কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির উদ্যোগে হৃদয়ে আল কোরআন প্রতিযোগিতার সিজন 2 অনুষ্ঠিত। কোরআন মধুর বাণী, আমরা যখনই শুনি আমাদের মন ভরে যায়। দ্বিতীয়বারের মতো কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির উদ্যোগে হৃদয়ে আল কোরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শনিবার 15ই মার্চ সকাল 9টা থেকে নগরীর কুমিল্লা ট্রমা সেন্টারের হল রুমে উক্ত হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ত্রিশপাড়া গ্রুপের 20 জন প্রতিযোগী থেকে 3 জন বিজয়ী ঘোষিত হয়। বিজয়ীদের মধ্যে প্রথম স্থান অধিকারীকে নগদ 50,000, দ্বিতীয় স্থান অধিকারীকে নগদ 30,000, তৃতীয় স্থান অধিকারীকে 20,000 এবং বাকিদের মাঝে নগদ 2,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। হাফেজ রাফসান মাহমুদ জিসান প্রথম, হাফেজ মোহাম্মদ আরিফ হাসান আবিদ দ্বিতীয় এবং হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ তৃতীয় স্থান অধিকার করেছেন। উক্ত প্রতিযোগিতাটি হাফেজ মাওলানা মোহাম্মদ ইসরাফিল আহমেদের সঞ্চালনায় আলহাজ ফয়েজ আহমেদ মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ মোল্লা নাজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহ, অধ্যাপক আব্দুল হক, ইসলামিক স্কলার এম মাজহার সহ উক্ত সংগঠনটির নেতৃবৃন্দরা।